ভারতে না গিয়ে কম খরচে ভিসা ছাড়াই ঘুরে আসতে পারেন যেসব দেশে। ভ্রমণপ্রিয় মানুষদের অনেকেই ছুটি পেলে লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়েন অজানার উদ্দেশ্যে। দীর্ঘ ছুটিতে কেউ কেউ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ সফরেও আগ্রহী হন। তবে ভিসা ও পাসপোর্টের জটিলতা এড়িয়ে অনেকে দেশে বা ভিসা নির্ভরতাহীন দেশে ঘুরতে পছন্দ করেন। আপনার কি জানা আছে বিশ্বে এমন বেশ কিছু দেশ রয়েছে যেখানে আপনি ভিসা ছাড়াই ঘুরে আসতে পারেন? এই ভিডিওতে এমন দশটি দেশের তালিকা দেওয়া হলো যেখানে বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। কিছু ক্ষেত্রে আগমনের পর ভিসা বা ওয়ান অন অ্যারাইভাল ভিসা প্রযোজ্য। এক, সেন্ট লুসিয়া। এই ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্রে বাংলাদেশি পর্যটকরা ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারেন। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দেশটি বিশ্বজুড়ে পরিচিত। দুই, Seychelles. আফ্রিকার পূর্ব উপকূলে অবস্থিত ছোট্ট দ্বীপদেশ Seychelles নব্বই দিন পর্যন্ত ভিসা ছাড়াই অবস্থান করা যায়, তবে প্রবেশের সময় হোটেল বুকিং ও ফেরার টিকিট থাকতে হবে। তিন, মরিশাস। মরিশাস এই সুন্দর দ্বীপ দেশ যা আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূলের সন্নিকটে ভারত মহাসাগরে অবস্থিত। এর রাজধানী পোর্ট লুইস, যা দেশটির প্রধান সমুদ্র বন্দর। মরিশাস তার চমৎকার সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর এবং সাত রঙের পাহাড়ের জন্য বিখ্যাত। মরিশাসে আপনি ষাট দিন পর্যন্ত ভিসা ছাড়াই অবস্থান করতে পারবেন। চার, মালদ্বীপ। বিশ্বের অন্যতম জনপ্রিয় দ্বীপরাষ্ট্র এটি। মালদ্বীপ একটি সুন্দর দ্বীপ দেশ যা ভারত মহাসাগরে অবস্থিত। এটি পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে এর স্বচ্ছ নীল জল, প্রবাল দ্বীপ এবং বিলাসবহুল রিসোর্টগুলোর জন্য। আর মালদ্বীপে বাংলাদেশি নাগরিকরা আগমনের পর তিরিশ দিনের জন্য ভিসা পেতে পারেন। এটি সম্পূর্ণ ফ্রি এবং সহজলভ্য। পাঁচ, সাভালবার্ড। সাভালবার্ড হল নরওয়ের একটি আর্কটিক দ্বীপপুঞ্জ যা উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত। এটি বিশ্বের অন্যতম উত্তরের বসতি, যেখানে লং ইয়ার বিয়েন নামক শহরটি প্রধান জনবসতি হিসেবে পরিচিত। সাভালবার্ডের পরিবেশ অত্যন্ত শীতল এবং বরফাচ্ছন্ন, যেখানে মেরু ভাল্লুক, রেইনডিয়ার, আর্কটিক শিয়াল সহ বিভিন্ন বন্যপ্রাণী দেখা যায়। সাভালবার্ডে ভ্রমণের জন্য কোনো ভিসা লাগবে না, তবে নরওয়ে হয়ে গেলে সেখানে প্রবেশের জন্য সেনজেন ভিসা লাগতে পারে। ছয়, নেপাল। নেপাল একটি সুন্দর দেশ যা হিমালয় পর্বতমালার মাঝে অবস্থিত। এটি দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত রাষ্ট্র। নেপাল তার প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন মন্দির এবং বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের জন্য বিখ্যাত। বাংলাদেশিদের জন্য নেপালে প্রবেশে কোনো ভিসা লাগবে না। নব্বই দিন পর্যন্ত অবাধে ভ্রমণ করা যায় এই পার্বত্য দেশটিতে। সাত, ভুটান। ভুটান দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ যা হিমালয়ের পূর্বাংশে অবস্থিত। দেশটির রাজধানী থিম্ফু এবং এটি পরিচিত বজ্র ড্রাগনের দেশ হিসেবে। ভুটান তার অনন্য সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রস ন্যাশনাল হ্যাপিনেস ধারণার জন্য বিখ্যাত। বাংলাদেশি নাগরিকরা ভুটানে অন অ্যারাইভাল ভিসায় সুবিধাবান। বিমানে পৌঁছেই সহজ প্রক্রিয়ায় ভিসা নিয়ে দেশটিতে প্রবেশ করা যায়। আট, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় প্রবেশের জন্য অনলাইন ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিতে হয়, যা সহজেই পাওয়া যায়। এটি ভিসার বিকল্প হিসেবে কাজ করে।